ছাত্রলীগ, যুবলীগ এই গুন্ডা বাহিনীদের হুমকি ধমকিতে ভয় না পেয়ে আমি সামনের সারিতে থেকে কাজ করেছি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার কর্মসূচির আলোকে ময়মনসিংহ সাত ত্রিশাল আসনে ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন জাতীয়তাবাদী উলামা দলের কেন্দ্রীয় নেতা, বারবার কারা নির্যাতিত জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব হাফেজ মাওলানা মাহমুদুল হাসান শামীম। সোমবার উপজেলার সাইনবোর্ড বাজার এলাকায় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জনগণের হাতে লিফলেট বিতরণ করেন। এ সময় সাধারণ ভোটারদের সঙ্গে কৌশল বিনিময় ও দোয়া প্রার্থনার পাশাপাশি ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে মনোনয়ন প্রত্যাশার কথা জানান তিনি। হাফেজ মাওলানা মাহমুদুল হাসান শামীম বলেন, দেশবাসী আজ গণতন্ত্র ও ন্যায় বিচার ফিরে পেতে চায়। বিএনপির একত্রিশ দফা শুধু একটি দলীয় ইশতেহার নয়, এটি একটি জাতীয় মুক্তির সনদ। আমি ত্রিশালের মানুষকে সঙ্গে নিয়ে এই আন্দোলনের অংশগ্রহণ করতে চাই। লিফলেট বিতরণ কর্মসূচিতে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা ধানের শীষের পক্ষে স্লোগান দিয়ে পুরো বাজার এলাকা মুখরিত করে তোলেন। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ত্রিশাল আসনের ইতিমধ্যে নির্বাচনী উত্তাপ স্পষ্ট হয়ে উঠছে, আর মাঠ পর্যায়ে প্রচারণায় শামীমের সক্রিয়তা আলোচনায় এসেছে।